দিনটা ছিল 6 ফেব্রুয়ারি। তো আর এই দিনটা কি তোমরা পরেই জানতে পারবে, পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি শুরু থেকে শেষ অবধি খুব ভালো লাগবে। আর এখানে আমি স্নান করে রেডি হচ্ছি। আর আমার ছেলে যেহেতু আমাকে রেডি হতে দেখেছে, তো কিছুতেই আমার হাত ছাড়বে না, সেই জোর করে টানাটানি করছে, মানে ও আমাকে রেডি হতে দেবে না, ও ভাবছে আমি ওকে রেখে দিয়ে চলে যাব, তাই এখান থেকে কোথাও যাচ্ছে না, মানে ওর কান্না থামছেই না, ওর ইনসিকিওর ফিল হচ্ছে যে আমাকে রেখে দিয়ে যাবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমাদের এখানে ভিরিঙ্গি কালী মায়ের মন্দিরে যাব সেই উদ্দেশ্যে। তো আমার ছেলের শরীরটা একটু খারাপ খারাপ আছে আজকে, মানে কালকেও হালকা হালকা জ্বর ছিল, তো মনে হচ্ছে আজকেও ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসতে হবে, কারণ রাত্রেবেলা মনে হচ্ছে আবার জ্বর আসতে পারে। আর দেখো ও যাচ্ছে সবাই মিলে, তাই কি আনন্দ, প্রচুর আনন্দ। তাই ভাবলাম এই মুহূর্তটা ক্যাপচার না করে রাখলেই নয়, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর সবাই মিলেই যাচ্ছি, আজকে খাওয়া দাওয়াটা বাইরেই খেয়ে আসবো, আর পুজো দিয়ে একেবারে খাওয়া দাওয়া করেই আসবো বাড়িতে। তো টোটো থেকে নেমেই চলে এলাম সন্দেশ কিনতে। আর এখানে সন্দেশ নিয়ে নেওয়ার পর আমি চলে যাব মন্দিরের ভেতরে। আর চুল খুলে আমি তো প্রচণ্ড প্রবলেম হয়, একদমই থাকতে পারি না চুল খুলে। তো কি করব, চুলটাকে বারবার গুটাচ্ছি ঢুকাচ্ছি এই করছি। আর দেখো নিয়ে নেব এখন সন্দেশ। আর মিষ্টির দোকান মানে তো হাজারো রকম মিষ্টির মানে ভ্যারাইটি রয়েছে, তো সব মানে এই টাইপের সন্দেশ জাতীয় মিষ্টি আমার খুবই ভালো লাগে। আর এমনিতে আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো প্যারা সন্দেশ টাইপেরই কিছু একটা নিয়ে নেব, যেটা আর কি পুজোতে দেওয়ার জন্যে, তো নিয়ে নেবো ওখান থেকে। আর এখানে আমার শাশুড়ি মা কথা বলছে যে কোনটা নেবে না নেবে, তো সেই নিয়ে নিলাম মিষ্টি। আর চলে যাব এবার ভেতরে। চলো তোমাদেরকে ভিতরটা দেখাই। ভিরিঙ্গি কালীবাড়িতে অনেক দিন পর পুজো দিতে আসছি। এর আগে আমার বর যখন যাওয়ার আগে একবার ঘুরিয়ে নিয়ে গেছে, বাট পুজোটা দেওয়া হয়নি, তো এবারে অনেক দিন পর পুজোটা দেওয়া। আর আজকে তোমাদেরকে বলেই দিই, মিষ্টি কিনতে চলে এসেছি, পুজো দিতে চলে এসেছি। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু আজকের দিনে তোমাদের দাদাভাই আমার সাথে নেই, তো তোমাদের দাদাভাইকে ছাড়াই এই দিনটা আজকে সেলিব্রেট করতে খুবই খারাপ লাগছে। কিন্তু মন মানে ইচ্ছা আছে যে আমি পুজো দিয়ে এইরকমভাবেই দিনটা সেলিব্রেট করব। বিশাল কিছু লোকজনের মাঝখানে বিশাল কিছু আনন্দ করার আজকের দিনটা ইচ্ছা আমার নেই। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কারণ ওর ভালো মন্দ কিছু রান্না করলে ওর জন্য আমার মনটা খারাপই লাগে, কিন্তু ও বারবার বলছে যে তুমি কিন্তু কিছু ভালোই রান্না করবে, দরকার পড়লে একটু কষ্ট করে করবে, কারণ একদমই শুধু শুধু ভাল লাগে না এই দিনটা, ওটার জন্যেই।
আর ওইদিকে তোমাদের দাদাভাই তো ডিউটিতে ব্যস্ত আছে, জানি না কখন আসবে, কিছু শেয়ার এখনও হয়নি ছুটির ব্যাপারে। তো অবশ্যই কিছু ভালো কিছু হলে তোমাদেরকে জানাবো। আর আমি এখানে পুজোর ডালা সাজিয়ে নিয়েছি পুজোর ফুলের জন্যে, মানে ফুল টুল সব কিছু, আলতা সিঁদুর, পেয়ারা সব কিছু আর কি, ফল টল দিয়ে দিয়েছি ওর মধ্যে একসাথে সমস্ত কিছু মিক্সড করে তো দিয়ে দিয়েছি। আর একটুখানি টেনশানও লাগছে, এদিকে আমার ছেলেও টানাটানি করছে, আর ওদিকে যেন আমার পুজোটা 12টার আগে কমপ্লিট হয়ে যায়। তো আমাদের পুজো খুব সুন্দরভাবে হয়েছে, ভেতরে তো আর ক্যামেরা ঢুকতে দেয় না, তো আমাদের আরতি অঞ্জলি দিয়েছি আর খুব সুন্দরভাবে না খেয়ে এসেছিলাম, তো খুব ভালোভাবে পুজোটা দেওয়া হয়েছে। আর দেখো সবাই মিলে এসেছি বলে কোনো অসুবিধা হয়নি। আর ছেলের জন্যও ডালিয়া করে নিয়ে এসেছি, এখানে বসিয়ে খাইয়েও দিয়েছি, তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব, এই প্ল্যানিং করে এসেছি। তো বেশ ভালোই হয়েছে সব কিছু, কোনো অসুবিধা হয়নি। জীবনে কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু দিন না একদমই ভালো লাগে না, সব সময় একা থাকি তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যখন যেটা সেরকমই থাকতে হয়। বাট কিছু কিছু দিনে মনে হয় যেন না, তোমাদের দাদাভাই সাথে থাকলে ভালো হতো, এখানে পুজোটা একসাথে দিতে যেতাম। বাট ঠিক আছে, আগের বছরে তো একসাথে ছিলাম, এই বছরে থাকলাম না, নেক্সট ইয়ারে চেষ্টা করব একসাথে থাকার। তো সব সময় তো আমাদের হয় না, খুবই মানে রেয়ার একসাথে থাকা হয়। তো সব কিছু সাজিয়ে নিলাম, কিছু করার নেই। এবার চলো খুশি খুশি বেশ মনটা খুব ভালো লাগছে। সকাল সকাল বেরিয়েছি চান টান করে পুজো দিতে। আর এদিকে আমার ছেলেও খুব খুশি, অনেক দিন পর টোটোতে চেপে বাইরে বেরিয়েছে। ওর বাবা থাকতে তো বেরোয়, তারপরে অনেক দিন পর বেরালো, তো বেশ খুশি হয়েছে ও। তো সবাই মিলেই বেশ খুশি, খুব ভালো লাগছে। তো চলো দেখা যাক লাস্ট অবধি দিনটা কেমন কাটে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। আর শাড়ি পরে হ্যান্ডেল করে যা আসাটা খুব মানে টাফ হয়ে যায়, কারণ বাচ্চা নিয়ে তো। তো কি আজকের দিনে তো শাড়ি পরে আসতেই হবে, চুড়িদার পরে আসলেও হতো, বাট আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, আর শাড়ি তো পরাই হয় না, তো সেই কারণেই এইরকম বিশেষ দিনে শাড়ি পরে কোথাও বেরোতে খুব ভালো লাগে। আর অত ভালোভাবেও আমি শাড়ি পরতে পারি না, যতটা পেরেছি ততটাই পরেছি। চেষ্টা করলাম আজকের দিনটা সবাইকে সাথে নিয়ে ঠাকুরের সাথে খুব সুন্দরভাবে দিনটা কাটাতে। তো এই যে আমাদের মা ভিরিঙ্গি মা, তো আমাদের এই মন্দিরটা অনেক অনেক বছরের পুরনো, আর আজকে মঙ্গলবার একাদশীর দিনটা খুব ভালো, সেরকমই আজকে ভিড়টাও হয়েছে, প্রচণ্ড ভিড়। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব তা ভালোভাবে 12টার আগেই পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে প্রচুর প্রচুর ঠাকুর আছে, তো সেগুলো সবগুলো একবার করে প্রণাম করে নেব আর ঘুরে ঘুরে দেখে নেব। আর ওদিকে আমার ছেলে আর আমার শাশুড়ি, আর এদিকে আমার ভাইও এসেছে। তো ভাই এসেছে বলে খুব হেল্প হয়েছে, আমাকে একটু ক্যামেরাটা করে দিয়েছে, ভিডিওটা করে দিয়েছে।
আর সব জায়গায় সবাইকে সব জিনিসটা করানো যায় না, তাই কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় যদি মানে কিছু এরকম কেউ যদি থাকে, তাকে যদি মানে সাথে থাকে তাহলে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায়, কারণ নিজে নিজে না ঠিক মতো হয় না, তো সেই সবসময় আর কি হয় না ওটা। তো এই ভাই গেছিলো তাই তুলে দিয়েছিল, বেশ ভালো হলো। আর দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়, ঠেলা ঠেলি করে কোনো রকমে পুজোটা দেওয়া কমপ্লিট হলো। আর আজকে এখানে পাঠা বলিও হয়েছে, আর আমার গিফটটা আমার বর অনলাইনে পাঠিয়ে দিয়েছে, তো ওখান থেকে পাঠাবে, আসেনি এখনও। এই দেখো এখানে আজকে পাঠা বলিও হয়েছে। তো আমরা আর এই এখানে আর কি মানে সকাল সকালই হয়ে গেছে, আমরা আসার আগেই দেখছি হয়ে গেছে। এখানে সমস্ত ঠাকুরই আছে, তো সব ঠাকুরগুলো একবার করে ঘুরে ঘুরে দর্শন করে নিচ্ছি। তারপর এদিকে আমার ছেলেও একটুখানি খ্যান খ্যান শুরু করে দিয়েছে, ওরও খিদে পেয়ে গেছে, খাওয়াতে হবে। তো ভাগ্যিস কিছু খাবার করেই নিয়ে এসেছি ডালিয়া, তো এখানে কোনো টেনশন নেই, খাইয়ে একেবারে ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে যাব এইভাবে এসেছি। তো এই জায়গাটা বেশ এলে পরে খুব ভালো লাগে, বেশ মনটা খুব ভালো লাগে। ইচ্ছা আছে মানে ইচ্ছা থাকে প্রায়ই আসার, কিন্তু আসা হয়েই ওঠে না। তো যাই হোক, এখানে দেখো শিবলিঙ্গটা কি সুন্দর, খুব ভালো লাগে। ভোলাদেবের এই ভোলে বাবার এই মূর্তিটা খুব ভালো লাগে। পৃথিবীতে তুমি যেখানেই যেমনই থাকো না কেন, যত অশান্তিতেই থাকো বা মন খারাপ থাকুক যাই থাকুক, যদি ঠাকুরের স্থানে আসো তাহলে কিন্তু মনটা খুবই পবিত্র আর খুবই ভালো হয়ে যায়। তো সেটাই হলো। তো সবাই মিলেই আমি চেষ্টা করেছি সবাইকে নিয়েই খুশি হয়ে ঘুরে যাওয়ার, এটাই চেষ্টা করেছিলাম। তো সবাই মিলেই বেশ ভালোই আজকের দিনটা পেরোলো। আমাদের বাড়িতেও অনেক পায়রা আছে, আমরা ছোটোবেলা থেকেই পায়রাই দেখেছি, মানে বিশাল বড় এই কটা পায়রা তো অনেকই কম, অনেক বড় একটা ঝাঁকের পায়রা আমাদের বাড়িতে থাকতো। তো হঠাৎ করে পায়রাগুলো দেখলাম মন্দিরের মধ্যে, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, খুব ভালো লাগলো। পুজো টুজো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ফটো তুলবো আর তারপরেই বেরিয়ে পড়বো। আর এদিকে একটা পুকুরের ঘাট আছে দেখতে পাচ্ছ। আর এই দেখে এইদিকে এই বাড়িটা প্রচুর পুরনো, বাড়িটার মধ্যে গাছ টাছ বট গাছ টট গাছ সব কিছু বেরিয়ে একদম বাড়িটা মানে আর থাকার মতো নেই, প্রচুর পুরনো। আর এই এখন ছেলেকে খাওয়াচ্ছি, এটা একটা আমার বিশাল বড় যুদ্ধ, খাইয়ে নিয়ে তারপরে বেরাবো, না হলে ওর খিদে পেয়ে যাবে। তো এই জায়গাটা খুব ভালো লাগছে ফটো টটো তোলার জন্যে।
তো আমার মনে হয় নিজে যদি পারফেক্ট থাকা যায়, নিজে যদি ঠিক থাকা যায়, ভগবান সবসময় তোমার পাশে থাকবে। তো আমার মনে হয় না কাউকে বদনাম করে, কারোর সঙ্গে হিংসা করে, কাউকে ছোট করে, কাউকে অপমান করে তুমি কখনোই বড় হতে পারবে, বরং আরও ধীরে ধীরে আস্তে আস্তে নিচে নেমে যাবে। এটাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বোঝা যায়, আর আমার চোখের অভিজ্ঞতা দেখেও বোঝা যায়। তো সবাইকে যদি খুশি নিয়ে আমি চলতে পারি, আর তারপরেও যদি আমাকে কিছু খারাপ কথা কেউ বলে, যেটা আমাকে মনে কষ্ট দিয়ে কথা বলে, আমার মনে হয় না সে কোনো দিনই ওপরে উঠতে পারবে। সে আস্তে আস্তে আরও ধীরে ধীরে নিচে নেমে যাবে। তো এই বিবাহবার্ষিকীতে আমার কাছে আমার বরের সব থেকে বড় গিফট দিয়েছে, যেটা আমি কাউকে বলে প্রকাশ করতে পারবো না। সেই গিফটটা তোমাদেরকে একদিন নিয়ে গিয়ে দেখাবো, কারণ এই বিবাহবার্ষিকীতে আমার বর যে গিফটটা দিয়েছে সেটা মানে আমার কাছে অনেক অনেক বড়। তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো কি দিয়েছে আমি এখন মুখে বলবো না, মানে যদি তোমরা মানে তোমাদেরকে মুখে বলবো না, তোমাদের একদিন যাই সেই জায়গাটায় নিয়ে গিয়ে দেখাবো। কারণ এই বিবাহবার্ষিকীতে তোমাদের দাদাভাই আমাকে একটা জায়গা গিফট করেছে, একটা প্লট গিফট করেছে, জানো? এত আমি খুশি হয়েছি কি বলবো। সোনা দানা গয়না সব কিছু থেকেও আমার কাছে এই গিফটটা অনেক বড়, অনেক বড়। আমার জীবনের একটা বড় স্বপ্ন ছিল যে আমার নিজের একটা জায়গা হবে, বাগান হবে। তো দেখো সবাই আমাকে যারা যারা নেগেটিভ ভাবে, নেগেটিভ কমেন্ট করে, তাদের থেকে আমি সবার ওপরে আমি নিজে মনে করি নিজেকে, কারণ ভগবান আমাকে আমার সাথে রেখেছে আর আমাকে অনেক ভালোবাসে। অনেকে মিথ্যা কিছু খারাপ কথা আমার নামে অনেক কিছুই বলে, বাট তাতে আমার কোনো যায় আসে না। কারণ দেখো, আর এখানে আমি সবার জন্যে, বাড়ির সবার জন্যে আমি বিরিয়ানি করছি। আর কিচ্ছু প্ল্যানিং ছিল না, কোনো কিছু ছিল না, হঠাৎ করে সবাই এসেছে। মানে আমার মা এসেছিলো জাস্ট দেখা করতে মিষ্টি নিয়ে, তারপর আমার শাশুড়ি মা ননদদের নেমন্তন্ন করেছিল। তো সবাই যখন চলেই এসেছে তাই ভাবলাম বিরিয়ানিটা করেই ফেলি। তাই সবাই মিলে একদম খুব মজা করে আজকে বিরিয়ানিটা খাবো। তো আমি সবাইকে মন থেকে প্রচণ্ড ভালোবাসি, কারণ আমি চেষ্টা করি যখন আমি কাউকে ভালোবাসি আমিও তার থেকে ভালোবাসাটা অবশ্যই আশা করব। তো এবার যার যার ব্যক্তিগত ব্যাপার, সে কাকে ভালোবাসবে ভালোবাসবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আর আশেপাশের লোকের কথা তো I don't care, আমি পাত্তাও দিই না। তো আমি একদমই মানে <laughs> মাথা মানে আমার গায়েও ছিটাও লাগতে দিই না। আর এটাই আমি মনে করি যে আমাকে যত কেউ মানে খারাপ বা নেগেটিভ কমেন্টস করবে, আমি আরও তত ওপরে উঠব। তো তোমাদেরকে আজকে খুশির খবরটা আমি বলেই দিলাম, একটা ভালো দিনের অপেক্ষা করছিলাম তোমাদেরকে ভালো খুশির খবরটা দেওয়ার। আর তার সাথে তো একটা ড্রেস গিফট করেইছে মা, ড্রেস গিফট করেছে তারপরে আমার শাশুড়ি মা টাকা দিয়েছে ড্রেস কেনার জন্যে। তো সবাই ভালো মোটামুটি অনেক কি গিফট করেছে, অনেক কিছুই গিফট পেয়ে গেছি, কিন্তু আমার বরের গিফটটা এখনও এসে পৌঁছায়নি। পৌঁছালে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, বাই বাই, টাটা। এখানে মা বাবা।